Welcome friends, another to new video. আজকে আমরা class 7 এর kose dekhi এই যে 19.2 আছে তার আমরা এই দুইয়ের দাগ থেকে অঙ্কগুলো করব। এটা হচ্ছে আমাদের যে 4 নম্বর ভিডিও। যে আগের ভিডিওতে আমরা কি করেছিলাম যে 1 নম্বরের যে আমাদের 23-এর দাগ থেকে একদম 28-এর দাগ পর্যন্ত আমরা অঙ্কগুলো সব করে নিয়েছিলাম। আগের ভিডিও যদি না দেখে থাকো তাহলে এই ভিডিও ডেসক্রিপশনে আগের ভিডিও লিঙ্কটা আছে। চলো তাহলে আজকের অঙ্কগুলো শুরু করি। তাহলে এই দুইয়ের একের অঙ্কটা আমাদের কি বলছে, বলছে কি যে 81 x to the power 4 plus বলছে 4 y to the power 4, বলছে এইটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে। আমরা সব আগের অঙ্কগুলো কি করছিলাম যে আমাদের যদি এক্স স্কোয়ার মাইনাস এই এ স্কোয়ার মাইনাস যদি বি স্কোয়ার থাকে সেখান থেকে আমরা কি লিখতে পারি a plus b into a minus b। তাহলে এখানে আছে কি আমাদের যে এ স্কোয়ার প্লাস হচ্ছে আমাদের বি স্কোয়ার। তাহলে এইটাকে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে আমাদের কি সূত্র আনতে হবে, এর সূত্র কি দুটা হয় যে এ প্লাস বি তার whole square minus 2ab, আরেকটা সূত্র হয় কি আমাদের এ মাইনাস বি তার whole square plus 2ab। আমরা কিন্তু এই সূত্রটা প্রয়োগ করব না, এই সূত্রটা প্রয়োগ করলে আমাদের উৎপাদক বিশ্লেষণ হবে নি, আমাদের এই সূত্রটাই আনতে হবে, এই সূত্রটা প্রয়োগ করতে হবে। এই সূত্রটা কিছু কিছু ক্ষেত্রে লাগবে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে লাগবে না। যখন হয়তো প্লাস মাইনাসে আছে এ বিটা হচ্ছে হয়তো বড় আছে, যে তখন আমরা এই সূত্র প্রয়োগ করে এ বিটাকে ছোট করার জন্য তখন এই সূত্রটা প্রয়োগ করবো, নতুবা আমাদের এই সূত্রটাই বেশিরভাগ ক্ষেত্রে লাগবে। তাহলে দেখো আমরা এই সূত্র আনার জন্য এটাই কি করতে পারি, আমাদেরকে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারে আনতে হবে প্রথমে। তাহলে 81 x to the power 4 কে লিখতে পারি 9x square তার হোল স্কোয়ার, আর 4 y to the পাওয়ার 4টাকে লিখতে পারি 2y square তার হোল স্কোয়ার। এবারে কি করেছি দেখো, এইটাকে এ ধরছি আর এটাকে আমরা বি ধরছি, তাহলে a square plus b square. তাহলে এবার a square plus b square সূত্র কি, এ প্লাস বি তার হোল স্কোয়ার, তাহলে এ প্লাস বি তার whole square minus 2ab। এবার তাহলে দেখো এ প্লাস বি তার হোল স্কোয়ার লিখলাম, এবার মাইনাস 2ab টা কত হচ্ছে 36 এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। এবার আমরা এই 36 এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারটাকে লিখলাম কি 6xy তার হোল স্কোয়ার। আর এবার যদি আমরা এই পুরোটাকে যদি আমরা এ ধরে নিই আর এটাকে যদি আমরা বি ধরে নিই তাহলে কি হচ্ছে a square minus b square. এবার a square minus b square কি a plus b into a minus b। এখানে প্রথমে মাইনাস লেখা আছে তারপরে প্লাস লেখা আছে, তোমরা যে হোক কিছু যা কিছু প্রথমে লিখতে পারো, এও প্রথমে লিখতে, প্লাসও প্রথমে লিখতে পারো, মাইনাসও প্রথমে লিখতে পারো।
তাহলে আশা করছি তোমরা বুঝতে পারলে। চলো তাহলে দুইয়ের দাগের অঙ্কটা আমরা চলে যাই। দুইয়ের দাগের অঙ্কটা আমাদের কি বলছে, যে বলছে p to the power 4 minus বলছে 13 p square q square plus বলছে 4 q to the power 4, এটাকে বলছে উৎপাদকে বিশ্লেষণ করো। তাহলে এটাকে আমরা কিভাবে করতে পারি, এইটাকে আমরা দেখো, এইটাকে আমরা p to the power 4, তারপরে আমরা কি করলাম যে 4 q to the power 4, তারপরে লিখলাম আমাদের যে 13 p square q square। এবারে দেখো 4 p to the power 4টাকে লিখতে পারি 4 p square তার হোল পাওয়ার 2, আর 4 q to the power 4টাকে লিখতে পারি যে 2 q square তার পাওয়ার 2। তাহলে এবার দেখো এটা a square plus b স্কোয়ারের সূত্র চলে এসেছে, তাহলে a square plus b স্কোয়ারের সূত্র যাই চলে এসেছে কি a minus b তার হোল স্কোয়ার। এবার প্লাস 2ab কেন লিখছি, আমরা আগেই জেনেছিলাম কি যে আমাদের যদি এখানে কি আছে মাইনাস 13 p square q square, এটা যদি বড় থাকে তখন আমরা কোন সূত্রটা প্রয়োগ করব, যদি আমাদের a square plus b square হয় তখন আমরা সূত্রটা প্রয়োগ করব কি a minus b তার whole square plus 2ab, এই সূত্রটা তখন প্রয়োগ করব যদি আমাদের এইটা যদি বড় হয়। তাহলে এখানে যেহেতু আমাদের বড় আছে তার জন্য আমরা এই সূত্রটা প্রয়োগ করছি, নতুবা আমরা এই সূত্রটা দিয়ে অঙ্কটা হতো যে a plus b তার whole square minus 2ab, এই সূত্রটা যে অঙ্কটা হতো তখন তাহলে আমাদের কি করতে হতো, এই 13 মাইনাস 13 পি স্কোয়ার কিউ স্কোয়ারটা এটাকে ভাঙতে হতো। এটা কি করতে হতো, এটাকে ভাঙতে হতো এরকম আকারে minus 4 p square q square আর minus 9 p square q square, এরকম করে ভাঙলে কিন্তু অঙ্কটা সম্ভব। তাহলে এখান থেকে কি হচ্ছে দেখো, এটা করার ফলে এটা হচ্ছে আমাদের 4, এখানে হচ্ছে মাইনাস 13, তাহলে minus 9 p square q square এরকম আকারে চলে আসলো। এরকম আকারে চলে আসার পর দেখো এটা তো আমাদের পুরোটাকে যদি আমরা এ ধরি আর এটাকে যদি আমরা বি ধরি তাহলে দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে চলে আসতেছে। দেখো এখানটায় ভালো করে আরো করা আছে, এটাকে এ ধরলাম এটাকে আবার বি ধরলাম, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে চলে আসলো। তাহলে a plus b into a minus b, a plus b into a minus b, তাহলে এটা হচ্ছে আমাদের ফাইনাল উত্তর পেয়ে গেলাম আমরা। এটাই হচ্ছে উপরে যে সংখ্যামালাটা দিয়েছিল তার উৎপাদক। তাহলে এর পরের দাগের অঙ্কটা আমাদের কি বলছে, পরের দাগের অঙ্কটা আমাদেরকে বলে দিয়েছে যে বলছে x to the power 8 minus বলছে 16 y to the power 8, এটাকে বলছে উৎপাদকে বিশ্লেষণ করতে। তাহলে দেখো আমরা কিন্তু এখানে কোন সূত্রটা প্রয়োগ করব, আমরা এখানে a square minus b স্কোয়ারের সূত্র প্রয়োগ করব, যে a square minus b square এর সূত্রটা কি, যে a plus b into হয় আমাদের a minus b, এর এই সূত্রটা প্রয়োগ করব আমরা এখানে।
তাহলে দেখো এখানে এক্স টু the পাওয়ার 8টাকে লিখতে পারি যে x to the power 4 তার হোল স্কোয়ার, আর 16 ওয়াই টু the পাওয়ার 4টাকে লিখতে পারি 4 y to the power 4 তার হোল স্কোয়ার। এবার এটাকে আমরা এ ধরলাম, এটাকে বি ধরলাম, a square minus b square সূত্র পড়ে গেল a minus b into a plus b, এরকম করছে। এবার দেখো আবার এটাই কি করছে, এটাকে আবার করে দিচ্ছি কি আমরা যে এক্স টু the পাওয়ার 4টাকে লিখতে পারি এক্স স্কোয়ার তার whole square, R y to the power 4 y to the power 4টাকে লিখতে পারি 2 ওয়াই স্কোয়ার তার হোল স্কোয়ার। আবার আমরা দেখো এখানটায় কি করছি, এখানটায় আমরা করে দিয়েছি কি যে এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার প্লাস হচ্ছে এই যে 4 y square 4 y to the power 4টাকে লিখতে পারি কি 2 ওয়াই স্কোয়ার তার হোল স্কোয়ার। এবার দেখো এটা হচ্ছে a square minus b স্কোয়ারের সূত্র পড়ে গেছে, আর এটা কি হয়ে গেছে a square plus b square, যে আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ে গেছে। এটা কি হয়ে গেল আমাদের এ প্লাস বি ইন্টু হচ্ছে আমাদের এ মাইনাস বি, আর আরেকটা পাঁচটা সূত্রটা কি পড়েছে যে এ স্কোয়ার প্লাস হচ্ছে আমাদের বি স্কোয়ার। তাহলে এখানে কি সূত্রটা প্রয়োগ করবো যে এ মাইনাস বি তার হোল এ প্লাস বি তার whole square minus 2ab, এই সূত্রটা আমরা এখানে প্রয়োগ করে দেবো। তাহলে এটা দেখো এখানে চাই আমরা এই সূত্রটা প্রয়োগ করি, তাহলে আমাদের এখানে কি হয়ে গেছে a minus b into a plus b, আবার এখানে দেখো এ প্লাস বি তার whole square minus 2ab। তাহলে এখানে কি পেয়ে গেলাম আমরা, এখানে পেয়ে গেলাম এই যে আমাদের এইটা, আর এখানে হয়ে গেল আমাদের যে এটা 2 ইন্টু 2 মানে 4 এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। আবার দেখো এটাকে যদি আমরা এ ধরি আর এটাকে যদি বি ধরি, 4 এক্স এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারটা লিখছি 2 এক্স ওয়াই তার হোল স্কোয়ার, এটা আবার a square minus b square সূত্র পড়ে গেছে, আবার a plus b into a minus b এরকম আকারে চলে আসছে। তাহলে এখানটায় যাই এরকম হয়ে গেল, তাহলে এখান থেকে আমরা কি পেয়ে গেলাম, এখানে আমাদের যেরকম আছে সেরকমই রেখে দিলাম। এখানে দেখো a plus b into a minus b এই সূত্র চলে আসছে। তাহলে এবার দেখো এখানটায় আমাদের কি হয়ে গেল, এখানটা আমাদের হয়ে গেল যে মানে এটাই হচ্ছে আমাদের ফাইনাল উত্তর, আর এখান থেকে কিছু করা যাবে না। এটাকে একটু সাজিয়ে লেখা হয়েছে, সাজিয়ে লেখার দরকার নেই, এরকমই রেখে দিতে পারো, এরকমই লিখে দিতে পারো, আর কোনো সাজিয়ে লেখার দরকার নেই, এরকম করে দিলেই হবে। তাহলে পরে দাগের অঙ্কটা চলে যাই 4। এখানে কি বলছে, এখানেও বলছে উৎপাদকে বিশ্লেষণ করতে। এটা একটা সহজ অঙ্ক, বলছে x to the power 4 plus বলছে x square y square plus বলছে y to the power 4। তাহলে এটা কিভাবে করবো আমরা, দেখো প্রথমে x to the power 4 তারপরে y to the পাওয়ার 4টাকে লিখলাম, এখানে x to the পাওয়ার 4টাকে লিখতে পারি এক্স স্কোয়ার তার whole square, R y to the পাওয়ার 4টাকে লিখতে পারি ওয়াই স্কোয়ার তার হোল স্কোয়ার। এবারে কি হচ্ছে plus x square y square. এবার আমরা করলাম কি, এখানে দেখো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আছে, তাহলে এ প্লাস বি তার whole square minus 2ab করে দিলাম, আর এখানে plus x square y square. এবার দেখো 2ab থেকে যখন আমরা এটা বিয়োগ করে দেবো তখন কি হয়ে গেল, দেখো আমাদের একটা সূত্রে চলে আসছে, দেখো a square minus b square সূত্রে চলে আসবে। এখানে তো ছিল এটা আমাদের এ স্কোয়ার, আর এটাকে আমরা ভেঙে বি করে দিলাম, তার মানে এটা বি স্কোয়ার হয়ে গেল, তাহলে a square minus b square সূত্র পড়ে গেল a plus b into a minus b। এটা হচ্ছে আমাদের ফাইনাল উত্তর। চলো তাহলে পরের দাগের অঙ্কটা আমরা চলে যাই। পাঁচের দাগের অঙ্কটা আমাদের কি বলছে, পাঁচের দাগের অঙ্কটা আমাদেরকে বলে দিয়েছে যে 3x to the power 4 plus 2x square y square minus y to the power 4 এরকম আকারে বলছে। এবারে দেখো আমরা এখানে আমাদের মিডিল পদটা দিয়ে আছে 2x square y square, তার জন্য আমরা কি করলাম, এখানে 2x square y square আছে, তার মানে এখানে কি আছে y to the power 4 পড়ে আছে, আর আমাদের এখানে তার মানে যদি আমরা এখানে 2 আনতে পারি, মানে 2 মানে 4, 4 যদি আনতে পারি তাহলে আমরা এটা কিন্তু a minus b, এটা তার মানে আমাদের একটা যা হোক একটা সূত্রে আনতে হবে। 4 আনলে একটা মাইনাস এক্স হয়ে যাবে, তখন তাহলে আমরা একটা সূত্রে চলে আসবে। তাহলে আমরা একটা এক্স স্কোয়ার, যেমন আমরা এখানে 4x square করছি, এখানে একটা এক্স এই x to power 4 করছি, এখানে একটা x to power 4 বিয়োগ করে দিচ্ছি, তাহলে 3 x to power 4 চলে আসতেছে। তারপরে আমাদের 2x square y square, তারপরে আমাদের 4 y to power 4 পড়ে আছে। এবার আমরা 4 x to power 4 এইটাকে আমরা লিখলাম যে 2x square তার হোল স্কোয়ার, আর এখান থেকে মাইনাস কমন নেওয়ার ফলে x to power 4 minus 2xy R plus y to power 4। দেখো এইটা এবার কিন্তু a minus b তার হোল স্কোয়ার সূত্র পড়ে গেছে, যে a minus b তার হোল স্কোয়ার সূত্র পড়ে গেছে। দেখো এটাকে যদি আমরা ভাঙি, তারপরে এরকম, তারপরে এরকম যদি করি, তাহলে দেখো a square minus 2ab plus b square চলে আসলো। এবার কি হচ্ছে a minus b তার হোল স্কোয়ারে চলে আসছে। এবার আমরা যদি এই পুরোটাকে যদি ধরি আমরা a, তাহলে এ স্কোয়ার হয়ে গেল, আর এই পুরোটাকে যদি আমরা ধরি b, তাহলে বি স্কোয়ার হয়ে গেল, তাহলে a square minus b square, তাহলে a plus b into a minus b, তার যাই সূত্র প্রয়োগ করে দিচ্ছি, আমরা একটা এরকম ভ্যালু পেয়ে গেছি, এরকম একটা ভ্যালু পেয়ে গেছি। এবার এখান থেকে কাটাকাটি করে কি হয়ে গেছে আমাদের যোগ বিয়োগ করে এই মানটা চলে আসছে, তাহলে এটা হচ্ছে আমাদের উত্তর। কি করে আসলো, এখানে দেখো 2x square, এখানে হচ্ছে মাইনাস এক্স স্কোয়ার, তার মানে এখানে শুধু আমাদের এক্স স্কোয়ার আর এখানে হচ্ছে plus y square, plus y square লিখে দিলাম। এখানে দেখো 2x square plus x square, তার মানে 3x square আর মাইনাস ওয়াই স্কোয়ার থাকার জন্য মাইনাস ওয়াই স্কোয়ার। তাহলে পরের দাগের অঙ্কটা আমরা চলে যাই। ছয় দাগের অঙ্কটা আমাদের কি বলছে, ছয় দাগের অঙ্কটা আমাদেরকে বলে দিয়েছে যে X to the power 4 plus বলছে এক্স স্কোয়ার প্লাস বলছে 1, এরকম আমাদেরকে বলছে। বলছে এইটাকে তুমি আমাদের উৎপাদকে বিশ্লেষণ করে দেখো। তাহলে আমরা প্রথমেই এক্স টু the পাওয়ার 4টাকে লিখে নিই যে এক্স এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার, আর ওয়ানটাকে লিখতেই পারি ওয়ান স্কোয়ার, তারপরে আমাদের যে এক্স স্কোয়ার আছে এক্স স্কোয়ারটাকে আমরা এখানে লিখলাম। এবারে দেখো এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে a square plus b square সূত্র চলে এসেছে, তাহলে এ প্লাস বি তার whole square minus 2ab আর প্লাস এক্স আছে, এক্স লিখে দিলাম। এবার দেখো এটা তো আমাদের এটা রোজ চলেই আসলো, আর এখানে মাইনাস টু এক্স স্কোয়ার থেকে যদি একটা এক্স স্কোয়ার যোগ করে দিই তাহলে মাইনাস এক্স স্কোয়ার হয়ে যাবে, এটা তো বড় এটা ছোট, তার জন্য মাইনাস এক্স স্কোয়ার হয়ে গেল। এবার দেখো এইটাকে যদি আমরা এখন এ ধরি আর এটাকে যদি আমরা বি ধরি তাহলে কি চলে আসলো, a square minus b square. আবার সেই a plus b into a minus b তার সূত্র প্রয়োগ করে দিলে আমরা এরকম একটা ভ্যালু পেয়ে যাবো, এটাই হয়ে যাবে আমাদের তখন উত্তর। চলো তাহলে আশা করছি তোমরা বুঝতে পারতেছ। এরপরে দাগের অঙ্কটা চলে যাই। সাতের দাগের অঙ্কটার মধ্যে কি বলে দিয়েছে যে x to the power 4 plus বলছে 6 x square y square plus বলছে না 8 y to the power 4, এরকম আকার আমাদেরকে বলে দিয়েছে। তাহলে দেখো আমরা এটাকে এরকম করে ভেঙে নিয়েছি যে আমাদের এক্স টু the পাওয়ার 4 লিখে নিলাম, 6 এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারটাকে লিখছি আমাদের যে 4 এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তারপরে লিখলাম 2 x square y square, তারপরে লিখলাম যে আমাদের 8 y to the power 4। এবার দেখো আমাদের এই দুটো সংখ্যার মধ্যে কি কমন যাচ্ছে, এক্স স্কোয়ার কমন যাচ্ছে, এক্স স্কোয়ার কমন থাকার জন্য এক্স স্কোয়ার প্লাস হচ্ছে আমাদের 4 ওয়াই স্কোয়ার পড়ে রইলো। আর এই দুটো সংখ্যা মধ্যে থেকে আমাদের কি কমন যাচ্ছে, 2 y to the power 2 common যাচ্ছে, তার জন্য কি হয়ে গেল x square plus 4 y square. এখানেও x square plus 4 y square, এখানে একই সেম মান থাকার জন্য এখানে আমাদের একটা কমন চলে এসেছিল, আর বাদ বাকি পড়ে রইলো কি x square plus 2 y square, তাহলে আমাদের এখানে x square plus 2 y square এখানে লিখে দিলাম, তাহলে এটাই হয়ে গেল আমাদের উত্তর। এরপরে আটের দাগের অঙ্কটা আমাদের কি বলছে, আমাদের বলছে যে 3 x square minus y plus z square minus 2 x y plus 4 z x। তার মানে আমাদের এখানে কি করতে হবে, এখানে একটা এক্স আনতে হবে, কারণ এখানেও একটা মিডিল পদে এক্স আছে, এখানেও মিডিল পদে এক্স আছে। তার জন্য আমরা কি করে দিলাম, 3x স্কোয়ারটাকে আমরা একটা এক্স স্কোয়ার যোগ করে দিলাম, যে 4x square করে দিলাম, সেরকম আমরা একটা এক্স স্কোয়ার বিয়োগ করে দিলাম, সেই ঘুরে 3x square চলে আসলো। তারপরে আমরা লিখে দিলাম যেরকম কি মান আছে সেরকম একবারেই তুলে দিলাম। এরপরে আমরা লিখলাম কি যে 4x square, তারপরে লিখলাম আমাদের যে 4 minus 4 z x, minus 4 z x এখানে লিখলাম, তারপরে লিখলাম প্লাস জেড স্কোয়ার, এরপরে লিখলাম এক্স স্কোয়ারটাকে লিখলাম এখানে এক্স স্কোয়ার, মাইনাসটা কমন এনেছে। এবার দেখালো এই যে আমাদের 2xy লিখলাম, মাইনাসটা কমন নেওয়ার জন্য প্লাস হয়ে গেছে, আর এখানে মাইনাস ওয়াই স্কোয়ারটাকে তারপর এখানে লিখলাম, মাইনাসটা কমন নেওয়ার জন্য এখানে প্লাস হয়ে গেছে। তাহলে এবার দেখো এটা দেখো 4x স্কোয়ারটাকে লিখছি এরকম ভাবে, 4xz টাকে লিখছি এরকম ভাবে, আর জেডটাকে লিখছি এরকম ভাবে যে জেড স্কোয়ার। আর এটা দেখো x square plus 2xy plus y square, তার মানে কি এটা এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র পড়ে গেছে, যে এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র পড়ে গেছে এইটা, যে আমাদের a square plus 2ab plus হচ্ছে আমাদের বি স্কোয়ার, এরকম সূত্র পড়ে গেছে। আর এটা কি হয়ে গেছে, এটা হয়ে গেছে আমাদের এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র পড়ে গেছে, যে এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র, যে square minus 2ab plus হচ্ছে আমাদের বি স্কোয়ার। তাহলে এটাকে যদি আমরা এখন এ ধরি আর এটাকে যদি আমরা বি ধরি, তাহলে a square minus b square সূত্র পড়ে চলে আসলো, মানে এখান থেকে কি হবে a plus b into a minus b হয়ে গেল। এবার এখান থেকে দেখো কাটাকাটি করে মানে যোগ বিয়োগ করে আমাদের দেখো এরকম একটা ভ্যালু চলে আসবে, এটাই হয়ে যাবে আমাদের উত্তর। এই নিজেটা করার দরকার নেই, এত সাজিয়ে লেখার কোনো দরকার নেই, উপরটা লিখে দিলেই হবে। চলো তাহলে পরের দাগের অঙ্কটা আমরা চলে যাই, যে 9 দাগের অঙ্কটা আমাদের কি বলছে, 9 দাগের অঙ্কটা বলে দিয়েছে যে 3x to the power 4 minus 4x square y square, তারপরে বলছে যে আমাদেরকে y to the power 4। এটাও সেই আগের অঙ্কটার মতোই, তার আগের অঙ্কটার মতোই পুরো একদম সেম ভাবে হবে। একটা এক্স স্কোয়ার যোগ করে নেবো আর একটা এক্স স্কোয়ার মানে এক্স টু the পাওয়ার 4টাকে বিয়োগ করে নেবো, তাহলে এখানে 4 হয়ে যাবে, এখানেও 4 হয়ে যাবে, এখানেও 4 হয়ে যাবে। আর মাইনাসটা যে ছিল, এই যে 3টা ছিল 3, এটাকে তো আমরা যেহেতু 4 করছি সেরকম তার জন্য একটা এখানে আমরা বিয়োগ করে দিয়েছি। এবার দেখো এটা এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র পড়ে গেছে, a minus b whole square সূত্র পড়ে যাওয়ার জন্য এটা হয়ে গেছে। আর এক্স টু পাওয়ার 4টাকে লিখে নিচ্ছি যে এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার। এবার আমরা পুরোটাকে ধরবো এ, এটাকে ধরবো বি, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে চলে আসবে, স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে যাই চলে আসবে। আমাদের এখানে কি হয়ে যাবে a plus b into a minus b হয়ে যাবে। এখানে দেখো এক্স স্কোয়ার থেকে এখানে একটা এক্স স্কোয়ার যদি বিয়োগ করে দিই, তাহলে শুধু একটা 2x square থেকে একটা এক্স স্কোয়ার বিয়োগ করেছি, তাহলে x square minus y square এটা আবার চলে আসলো। আর এখানে কি হয়ে যাবে, এখানে হয়ে যাবে যে 2x square আর এখানে একটা হচ্ছে এক্স স্কোয়ার, তাহলে 3x square আর মাইনাস ওয়াই স্কোয়ার, এই যে মাইনাস ওয়াই স্কোয়ার। এবার এটা আমাদের ডান দিককে ডান দিকে রেখে দিলাম। এবার দেখো এইটা দেখো a square minus b square সূত্র পড়ে গেছে, আবার a plus b into a minus b করে দিলেই আমাদের উত্তরটা চলে আসবে কিন্তু।
চলো তাহলে এর পরের দাগের অঙ্কটা আমরা চলে যাই। আশা করছি তোমরা সব বুঝতে পারতেছো। এটা কি বলছে, এটা বলে দিয়েছে আমার দিকে যে p to the power 4 minus 2 p square q square minus বলছে 15 q to the power 4, এটাকে বলছে উৎপাদক বিশ্লেষণ করো। তাহলে এটাই কিভাবে করবো, এটাকে করার জন্য আমরা কি করেছি দেখো, আমরা এখানে করে নিয়েছি যে পি টু the পাওয়ার 4 লিখলাম, মাইনাস 2 p square q square লিখলাম। এবারে কি করছি আমরা যে একটা plus q to the power, এটা কিউ টু the পাওয়ার 4 হবে, কিউ টু the পাওয়ার একটা 4 নিয়ে নিলাম, কিউ টু the পাওয়ার 4 নিয়ে নিয়েছি। যেমন q to the power 4 নিয়েছি তার মানে কি হচ্ছে আমাদের একটা, আমাদের আছে মাইনাস 15 q to the power 4। আমরা যেহেতু প্লাস একটা q to the power 4 নিয়েছি সেরকম একটা আমাদের বিয়োগও করতে হবে একটা, যে একটা q to the power 4 বিয়োগও করে দিই। তাহলে এটা যেহেতু আমরা নিয়েছি আর এটা বিয়োগ করলে তবে এটা কাটাকাটি আবার 15 q to the power 4 আসবে। তাহলে এইটা তাহলে একসঙ্গে যোগ হয়ে যায় কি হয়ে যাবে, এই দুটো যোগ করলে মাইনাস 16 q to the power 4, তার জন্য আমাদের এখানে মাইনাস 16 q to the power 4 হয়ে গেছে। এবারে দেখো এইটা কিন্তু আমাদের এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র পড়ে গেছে। দেখো এখান থেকে এরকম ভাবে চলে আসছে, এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র চলে আসছে। আর আমরা আমাদের যে 16 q to the power 4 আছে সেটাকে আমরা লিখে নিলাম যে 4 q to the power 4 q to the power 2 তার হোল স্কোয়ার। আর এটা যেহেতু এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্রে চলে আসছে এই পুরোটা, তার জন্য আমরা লিখে দিলাম p square minus q square তার হোল স্কোয়ার। এবারে আমরা কি করছি দেখো পুরোটা দেখো এ মাইনাস বি মানে এই পুরোটাকে যদি আমরা এ ধরি আর এটাকে যদি আমরা বি ধরি তাহলে a square minus b square, তাহলে a plus b into a minus b তার যে সূত্র পড়ে গেছে দেখো এরকম একটা ভ্যালু চলে আসবে। এবার যোগ বিয়োগ করে দেখো এরকম চলে আসবে, এটা হয়ে যাবে আমাদের তখন উত্তর। আশা করছি তোমরা সব বুঝতে পারতেছো। চলো তাহলে এর পরের দাগের অঙ্কটা আমাদের কষে নেই। এটা কি বলছে আমাদেরকে যে এটা হচ্ছে এই দাগের আমাদের শেষ অঙ্ক, যে 11 দাগের অঙ্কটা কি বলছে x to the power 8 plus বলছে যে x to the power 4 y to the power 4 plus বলছে y to the power 8, এটাকে বলছে উৎপাদকে বিশ্লেষণ করতে। তাহলে আমরা কি করব, এইটা আর এই সংখ্যাটাকে আমরা কি করে নেবো, স্কোয়ারে চলে আসবো। এই যে দেখো স্কোয়ারে নিয়ে চলে এসেছি, আর আমাদের এই যে সংখ্যামালাটা আছে এই সংখ্যামালাটা আমরা ডান দিকে লিখে নেবো। ডান দিকে লিখে নেওয়ার পরে আমরা কি করবো, এ মাইনাস বি তার মানে আমাদের কি চলে আসলো এখানে a square plus b square সূত্র চলে আসছে। এবার এখান থেকে আমরা কি করবো, এ প্লাস বি তার হোল স্কোয়ার করে মাইনাস 2ab করবো আমরা। তাহলে দেখো সেরকম করে আমরা মাইনাস 2ab যাই করে দিয়েছি, দেখো এরকম একটা ভ্যালু চলে আসছে। এবার এখান থেকে এটা বিয়োগ করার ফলে আমাদের কি চলে এলো, minus x to the power 4 y to the power 4 এরকম আকারে চলে এলো। এবারে দেখো এটাকে যদি আমরা স্কোয়ারে লিখি তাহলে এরকম আকারে আমরা লিখতে পারবো। এবার এটাকে যদি আমরা এখন এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে a plus b into a minus b এরকম একটা সূত্রে চলে আসলো। প্রথমে আমরা এখানে মাইনাস লিখছি, তারপরে প্লাস লিখছি, মানে আমাদের সূত্রটা কি হয়, এ প্লাস বি ইন্টু হয় আমাদের এ মাইনাস বি। আমরা এখানে কি করছি, প্রথমে এ মাইনাস বি তারপরে লিখছি আমাদের এ প্লাস বি, এরকম আকারে লিখছি আমরা।
তাহলে এখানে লেখার ফলে আমাদের এরকম একটা ভ্যালু চলে এসেছে। এবার দেখো এই যে মানটা আছে এই মানটার দিকে আর কোনো দেখার দরকার নেই, একে আর আমরা কিছু করতে পারবো না এই মানটা, এটা যেরকম আছে আমরা সেরকমই রেখে দিলাম। এবার দেখো আমাদের এই যে ডান দিকের যে ভ্যালুটা আছে এইটাকে আমরা কিছু করতে পারবো। দেখো এইটাকে যদি আমরা আবার দেখো এই যে এক্স টু the পাওয়ার ফোরটাকে লিখতেই পারি আমরা যে এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার, আর ওয়াই টু the পাওয়ার ফোরটাকে লিখতে পারি ওয়াই স্কোয়ার তার হোল স্কোয়ার, তারপরে প্লাস যে আমাদের এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আছে সেটাকে লিখলাম। এবার দেখো এইটা আবার কিন্তু এ প্লাস মানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রে চলে এসেছে। তাহলে আবার সেই আমরা মাইনাস এ প্লাস বি তার whole square minus two A B যখনই প্রয়োগ করে দেবো সেখান থেকে আমরা কি পেয়ে যাবো, আবার এরকম একটা পেয়ে যাবো। আবার দেখো এখান থেকে কি পেয়ে যাচ্ছি আমরা, এটাকে যদি এ ধরি আর এটাকে যদি আমরা বি ধরি তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র চলে আসবে। আবার দেখো এই যে দেখো এখান থেকে আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র চলে আসছে। আবার দেখো A plus B into A minus B এরকম আকারে চলে আসবে। এরপর আর কিছু করার যাবে না, এইটাই হবে আমাদের তখন ফাইনাল উত্তর। যে আমাদের যে সংখ্যামালাটা বলে দিয়েছিল এই সংখ্যামালাটা তিনটা উৎপাদক হয় পেলাম আমরা, যে কি কি পেলাম, এই যে আমাদের যে সংখ্যাটা মালাটা বলে দিয়েছিল এই যে সংখ্যামালাটা, এই সংখ্যামালাটা আমরা তিনটা উৎপাদক পেলাম। তিনটা উৎপাদক কি কি পেলাম, এই যে একটা, দুটা, তিনটা। তাহলে আশা করছি তোমরা সব এই জায়গার অঙ্কগুলি সব বুঝতে পেরেছো। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে।